মুরব্বীরা চাচারা দুনিয়া পন্ডিতি করে নিজে চালাকি করে নাকি চালাকি করে নাকি এখানের চালাকি কোনো অর্থ নাই এখানে এমনি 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 নয় করে পাশ কাটতে গেলে কেমন বুদ্ধিমানের কিচ্ছু নাই দুনিয়া সাপেও এমনি পাশ কাটতে পারে সাপেও এমনি বেঁকা সেঁকা হয়েই চলে এটা কোনো বুদ্ধি খুব আহামরি সফলতা কিচ্ছু দুনিয়া কেউ টের পাইল না কেউ বুঝলো না কারো কাছে আপনি খেলেন না আপনি যে সুদখুর কেউ চিনছে না আপনি যে গুশখুর কেউ বুঝছে না মনে করেন আপনি যে বট পার আপনার এটা কেউ টের পাইছে না ঠিক আছে সবই ঠিক আছে এরপরে আখেরা বলেন না এরপরে কবর সেখানে কি করবেন হিসাব তো ওইখানে মূল বিষয়টা তো এখানে তো কেউ কারোর জন্য আটকাবে না দুনিয়া কারোর জন্য আটকায় না আপনি মরলেও দুনিয়া থামবে না আমি মরলেও দুনিয়া থামবে থামবি কি বলেন আমার চোখে আমি জীবন বল কত দেখছি আমার জিন্দগির আজকে বিশ বছর এই ওয়াজের জীবন জীবনটাই রাত্রে বেলা রাত সারা জিন্দিগি এটা এমন যে আমি রোডে গাড়ে থাকি বেশি কত অ্যাক্সিডেন্ট জীবনে আমি দেখলাম সামনের সিএনজি মানুষ মারা গেছে দুইজন তিনজন কই পিছনের একটা সিএনজি থামে না তারা পাশ কাইটা কাইটা চলে যায় কারো হাতে সময় হাতে দুনিয়া স্বার্থপর দুনিয়া তারা অপ্রাপ্ত বয়স্ক বাচ্চার হাতে এই বড় মোবাইল তুলে দেয় মনে রাখবেন ওই অভিভাবক সবচেয়ে বড় জাল ওই বাফ জাল ডাকাত যে তার সন্তানকে গলা টিপে হত্যা করে ওই মা জাল ওই বড় ভাই জাল নিজ হাতে সন্তানকে কি করে দিল তাই বলে তাকে সাপ ধরতে দিতে হবে না বাচ্চা তো আগুনেও হাত দিতে চলে তো তাই বলে তাকে আগুনে হাত দিতে দিতে হবে না হাসতে হাসতে বাচ্চাকে আমি বরবাদ করে বাচ্চাটার হাতে বড় একটা মোবাইল দিয়া এক পাশে এটা দুই আঙ্গুল দিয়া মোবাইল টিপতেছে গেমস খেলতে আর হেরা মানে হেরা বাচ্চাটাকে কি করে দিয়ে আল্লাহর ঘরের কাছে বলছেন প্রত্যেকটা মানব সন্তান ছোট বাচ্চা মানুষের মায়ের পেটের বাচ্চা ইসলাম মানার মানার পূর্ণ যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ মায়ের পেট থেকে বেরোয়

নষ্ট করে যে ঘরে রঙিন টেলিভিশন চলতেছে আজকে বিশ বছর মনে করে মনে নাচ গান নর্তকীর ছবি জিনা বেবিচার নাটক সিনেমা সিনেমা এটা কি এই বাপ মা এতেজাম করে নাকি ছয় বছরের বাচ্চা টেলিভিশন এটা বাজারের থেকে মাথা ফিরে আনছে নাকি কথা বলেন বাচ্চাটা আনছিল এটা এটা অভিভাবক ব্যবস্থা করে নাই এগরে যিনি অভিভাবক পুরুষ উনি এই বিদ্যুৎ বিল উনি দেয় না হিন্দি সিরিয়াল দেখতেছে নাটক দেখতেছে উপযুক্ত বয়সের নারী পুরুষ নাচতেছে গান গাইতেছে আর এ বেটা তার এই স্ত্রী মেয়ের জন্য বছরের পর বছর এটার ব্যবস্থা এটার অনুমোদন এটার স্বীকৃতি এটা যেন ঠিক মতো চলে এর জন্য বিদ্যুৎ বিল সব দিচ্ছে এই সন্তান করে আমরা মাদ্রাসায় যারা শিক্ষকতা করি মাদ্রাসা চালাই প্রত্যেক বন্ধের পর সব সময় রবি এ আমাদের ঔমি মাদ্রাসা যেগুলো আবাসিক মানে মাদ্রাসায় থাকে ছেলেরা হেপসখানা নুরানি মাদ্রাসা একেবারে প্রত্যেক বন্ধ বাড়িতে যখন আমরা ছেলেদেরকে বন্ধে বাড়িতে পাঠাই সাত দিনের বন্ধ ছয় দিনের বন্ধ প্রতি বন্ধের পরে আবার যখন ছাত্ররা আসে এই ফিরা আসার পরে আপনি সব মাদ্রাসা যেগুলোতে আবাসিক নুরানি হেপসখানা খবর নিয়ে দেখে প্রত্যেক বন্ধের পর দুইজন তিনজন চারজন ছাত্র মা যেত হে আর না কেন পড়তো না খবর নিলে দেখা যাবে ওই যে বাড়িতে এক সাপটা ছিল তার মা বাবা বা তার কোনো একজনের মোবাইল চব্বিশ ঘন্টা এটা ঠিক এটার থেকে থুইয়া এরপরে তার কোনো রকম মাদ্রাসা তাই দিয়ে গেছে এখন তার মনে তার কাছে কোনোভাবেই আর এই পড়াটা ভালো লাগতে লাগত কারণ সে তো কি মোবাইল বাবা এটা সাংঘাতিক এটা সাংঘাতিক অসংখ্য মা বাবা বাচ্চা কাচ্চা শেষ পর্যন্ত মাদ্রাসায় পড়াইতে পারে না কোরআন শরীফ পড়াইতে পারে না কয়ে যে মাদ্রাসায় বাচ্চা দিলে সবসময় ভাগে বাঘে মাদ্রাসার কারণে ভাগে না আমনের ঘরে যে টেলিভিশনের লোভ বড় মোবাইল দেখার লোভ এই লোভের কারণে আপনি ঘর থেকে গুনার পরিবেশ বন্ধ করে দেন অটোমেটিকলি বাচ্চা মাদ্রাসায় পড়ে অটোমেটিক অবশ্যই পড়ি কারণ তার মেজাজের মধ্যে তো আছে আমি বাড়ির যাইতে পারলেই খেলাধুলা তামাশা এক সপ্তাহে একদিনও ফজরের নামাজ পড়ে না মা বাপ কিছুই বলে অথচ আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা যেই কোনো নুরানি হাফিজি মাদ্রাসা পিজাল তিন মাসে কোনো দিন যে এই মাদ্রাসা এমন যে এখানে যে তিন মাসে কোনো দিন যে ফজরের নামাজ পড়ে নাই এমন ঘটনা ঘটছে কি না আপনি খবর নেন এটা তো কল্পনাও হইতে পারে না যে পাঁচ অক্ত নামাজ পড়বে না অথচ এটা মাদ্রাসা এটা তো হইতেই পারে হইতেই পারে অথচ আপনার আমার হইল ছাত্র আপনার হইল ফু হিসাবে দরদ বেশি থাকার কথা ছিল আপনার আমার তো যেমন আমার মাদ্রাসা সাড়ে চারশো ছাত্র তাহলে আমার হলো ছাত্র সাড়ে চারশো আর আমাদের হলো ফুত একজন আমি হলো সাড়ে চারশো ছাত্রের খেয়াল রাখি আর আপনি শুধু আপনার একটা বাচ্চা খেয়াল রাখবেন তাও ছয় দিনের লাগিয়ে দিছি এক সপ্তাহের জন্য বাড়ি দিছিলাম ছেলেটাকে আপনি একটা সপ্তাহ তারে পাঁচ অক্ত নামাজ পড়াইবার মতো যোগ্যতা উনার নাই আপনি কি আপনি কি সিরাটা চাপাইলেন বইয়া বইয়া জীবনটা আপনি বইয়া বইয়া এই ফান সুগারি আর বন বিড়ি আর সাব বিস্কুট আর বাজার সদাই এটার নাম জীবন না এটারে কয় সংসার চাচা এই শুধু ভাত মাছ চাল ডাল ফার্নিচার এটাই সংসার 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 মানে কি সোফা সংসার মানে ফ্রিজ আশ্চর্য আপনারাই ভেবে দেখে দেখে আপনার ছেলে আপনার মেয়ে চোদ্দ বছরের মেয়ে প্রতিদিন আপনার বাড়ির থেকে রঙ্গরসে সাইজা টাইট কাপড় পইরা বেপরটা মেয়ে জানোয়ারের মতো বের হয় বের অসভ্য মেয়ের মতো বের হয় আপনি আপনি তো কাপুরুষ ব্যর্থ মানুষ আপনি কাপুরুষ আপনি ব্যর্থ লোক আপনি পৃথিবীতে আসার কোন উদ্দেশ্যই বুঝলেন জীবনের কোনো মানেই বুঝিলেন না সংসারের কাজ কি সেটাও জানেন সংসারের কাজ

নেশা করে যে নেশা মদ খোর গাঁজা খোলা খোল হুট বাবা খোল ডাইল খোলা খোর হারামায় যে নেশা করে অসংখ্য মুসলমানের সন্ত্রাস নেশা করে গ্রামে গ্রামে এবং যে নেশা করে মনে রাখবেন সে বেবিচারী যে নেশা করে সে জেনা করে নেশার অপর পিঠে জেনা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় রসুল্লাহ সাল্লাম যে নেশা করে সে ধীরে ধীরে জেনাতে এটি এটার সাথে সম্পূর্ণ এবং জঘন্য কথা হলো নবীজি সাল্লাহ সাল্লাম বলেন যে নেশা করে সে আপন আত্মীয়র উপরে জেনাবে বেবি তার দ্বারা আপনজন জন আপন আপন চাচা তো বোন খালা তো বোন মামা তো বোন চুপা তো বোন চাচি মামি চুপি খালা এমন কি জঘন্য কথা চিন্তা করে দেখ কেমন ভয়ানক কথা এক নম্বর হলো মদ খুব নেশা খুব দুই নাম্বার হলো আকুল ওয়ালি দেয় পিতা মাতার অবাধ্য সন্তান মা বাপকে যে কষ্ট দেয় মা বাবার অবাধ্য যে সন্তান তার জন্য জান্না থারা বৌরে খুশি করলা জীবন বধ মারে ছেড়ে দিলা বা ফ্রিচুর আচ্ছা হ্যাঁ বাতে না খাইতে আছো খাও পাঙ্গা সার তেলা ফি তো ঠিক আছে খাও রঙের গুড্ডি উড়াও

নবীজি সাল্লা সাল্লাম বলেন এবং দাইউসের জন্য জান্নাত আরাম দাইউসকে নবীজি নিজে বলছেন ওই পুরুষ যে তার পরিবার স্ত্রী সন্তানের জন্য না যায় হারাম অশ্লীলতা বেহায়াপনাকে মেনে নিচ্ছে খোদার অসমিত রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন তার জন্য জান্নাত হারাম বুঝছেন নি চাচা বুঝছেন ভাইয়া তার জন্য জানলাম তাহলে আজকে বিশ বছর যে আমনের ঘরে রঙ্গিন টেলিভিশন চলতেছে আমনের বেডি আমনের জি আমনের ফুটেছে নাচ গান নর্তকীর ছবি হিন্দি সিরিয়াল সিনেমা নাটক দেখে আপনি বুঝেন না এটা কি বলেন আপনি এটা স্বীকৃতি দিচ্ছেন না আপনি মেনে নিচ্ছেন না আপনি যদি বলেন

টেলিভিশনে নাচ গান দেখতেন আর ফালতু গল্প আর ফালতু গপ গুজবের মজলিশে বসে থাকতেন এই জন্য হায়াত দিছি এই রাত এই জন্য এই দিন এই জন্য বলে আমার বাস এই জন্য বুঝতে শিখে এই আপনাদের কি বলেন ভাবতে শিখেন ভাবতে শিখেন কি ছিল আপনার দায়িত্ব মুসলমান আপনি বুঝেন না বলে এরাই গেলে চলবে না আমি সব বুঝে আপনি বুঝেন না মানে একেবারে সরু সরিয়াও যে লিখতে জানে না সেও সব বুঝে কি বুঝে একজন মূর্খ যে লিখতে জানে উনি রাতের দিন কয় বলেন চাচা কথা বলেন না কেন উনি বেডারে বেডি কয় তো হেবড়া বোঝে নাকি উনি ফাঙ্গাস মাসরে তেলাফিয়া মাস কয় তো উনি কি বুঝেন

না বেডা নাই না বেডি না হাসি বুঝেন নাই না কান্না বুঝেন নাই না রোদ বুঝেন নাই না বৃষ্টি বুঝেন নাই কি বুঝেন নাই আপনি সবই জানেন আপনি বিএসও বুঝেন সিএসও বুঝেন আর এস বুঝেন আপনি টিহা কেমনে মিলাইতে হয় কিস্তি কেমনে লইতে হয় সুদ কেমনে লইতে হয় কত লাখে কত আই এডি আপনি বুঝেন না

এজন্য দয়া করে খামখেয়ালি করা যায় খামখেয়ালি করা যায় একজন মুসলমানের কমপক্ষে নিজের এবং নিজের স্ত্রী সন্তান আমার পরিবার যে কয়জন মানে যে কয়জন আমার পরিবার আমার স্ত্রী আমার চারটা ছেলে মেয়ে আমি আমার কথা বলতেছি আমি একজন তাহলে ছয় জন আমার একজন পার্মানেন্ট ড্রাইভার আছে তাহলে সেও আমার পরিবার এই হলো সাতজন আমার মাদ্রাসা আছে আমার মাদ্রাসায় একত্রিশ জন স্টাফ এরা আমার পরিবার মানে এরা আমার অধীন এরা আমি এদের প্রিন্সিপাল তাহলে আমি এদের জিম্মা কথা বুঝছি এই কমপক্ষে যারা আমার অধীনে যাদেরকে আমি আদেশ নিষেধ করি আমার কথা শুনে মানে এ তাদের ব্যাপারে আমি জিম্মা হাসনের ময়দানে তাদের অজু গুসল নামাজ রোজা

আপনি বুঝি না বললেই পরকালের ফিডার থেকে বাচ্চা দেবেন বিষয়টা এমন ঢাকা ঢাকায় ঢাকার হাইওয়ে পুলিশ একটু করা ঢাকা শহরে যে শুধু রোডের পুলিশ থাকে তারা গাড়ি চাক করে এরা একটু কি এখানকার গুলো থেকে একটু করা এরা আপনার একটা একটা আইন বাইর করে এই আমরা যে গাড়ি নিয়ে মাসিনে যাই দেখি এখন আমি যদি বলি স্যার আমি অনেক সময় বলে দেখছি আমি তো এই আইনটা জানি না এটা আপনি জানেন না এটা তো ওনার বিষয় না উনি ওনার ফাইন যেটা করার এটা ঠিকই কি করতেছে আমি তো জানি না আমি না জানলে কি এজন্য রাষ্ট্রের আইন এটা কি নাই হয়ে গেছে তাইলে আপনি জানি না এই কথা বললেন কেন আপনাকে জানতে নিষেধ করছিল কে আপনাকে জানার সুযোগ আল্লাহ দিছিল কিনা হায়াত দিছিল কিনা বলেন না কেন বলেন না চাচা বলেন আপনারা এই এখানে যারা আছেন যাদের বয়স বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আপনি এই লম্বা হায়াতে কোরআন শরীফ সহি শুদ্ধ করার মতো সময় হায়াত আপনি পাইছিলেন কি বলেন না তো আপনাদের যাদের কোরআন শরীফ অশুদ্ধ সহি শুদ্ধ সুরা কেরা দোয়া কালাম করতে পারেন না আপনি কি বলবেন চাচা হাসলের ময়দানে কি বলবেন কথা বলেন একজন চাচা উত্তর দেন একজনই কমপক্ষে বলেন শুনি বা শুনছিলেন কিনা বাপমায় শিখায় নাই আট বছর বয়সে না কথা বোঝেন নাই এরপরে কি আর কোনোদিন শুনেন নাই যে কোরআন শরীফ সহি শুদ্ধ করতে হয় শুনছিলেননি কোনোদিন তো এরপরে উদ্যোগ নিলেন না কেন ছোটবেলায় মা দেখায় নাই এমন কোনো বিষয় এরপরে আপনি কি আর গ্রহণ করেন নাই কথা বলেন গ্রহণ করছিলেন কে ছোটবেলায় আপনি মোবাইল দেখছিলেন ছোটবেলায় বছর আপনি মোবাইল দেখছিলেন তো এখন আপনি মোবাইল দেখছেন না তো ছোটবেলায় আমরা চিঠিতে লেনদেন করতে কথাবার্তা খবরাখবর এখন যে মোবাইল এখন আপনি মোবাইল ব্যবহার করেন না করেন না করেন না আপনি এটা বোঝেন না যে লালটা ঠিক দিলে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় আপনি বোঝেন না কি বুঝেন না প্রয়োজনের তাগিদে আপনি শিখে নিছেন মোবাইল ব্যবহার করতেছেন তাহলে আপনার যদি আখেরাত প্রয়োজন হইতো আপনি যদি বুঝতেন যে কোরআন শরীফ সহি শুদ্ধ না হইলে আপনার কবরে আজাব হবে আখেরাতের শাস্তি হবে এটা দিলের মধ্যে যদি বিশ্বাস করতেন তাহলে ঠিকই শিখতেন আপনি আপনি মনে করছেন এটা কিচ্ছু না তিনি কয়ে হুজুরা কইতে লাগলে কত কথা বুঝছেন আপনি আমগো ইসলামটাকে শুধু হুজুরে দিয়া বিচার বিচার করছেন না না ইসলাম হুজুরের না ইসলাম আল্লাহ এই কোরআন হুজুরের কিতাব কথা বলেন না কেন আপনি আন্দাজ করছেন কাকে দিয়ে আর রসুল্লাহ সাল্লা সাল্লামের এমনও সাহাবি ছিল যিনি কালেমাই পড়ছে পঞ্চাশ বছর বয়স তো উনি কোরআন শরীফ শিখছে আঠারো বছর বয়সে বোঝেন নাই উনি মুসলমান হয়েছে যখন ওনার বয়স তখন পঞ্চাশ তো উনি কোরআন শরীফ শিখছে আট বছর বয়সে কখন এরপরে কি না বলে কেন উনি মুসলমানিত তো হয়েছে কি আরে নবীজির চাচা নবীজির হাতে নবীজির আপন চাচা রসুল্লাহ সাল্লা সাল্লামের ইসলাম প্রচারের ২০ বছরের মাথায় বিশ বছর পরে কালেমা করছে তো নবীজির বয়স যখন চল্লিশ চাচার বয়স যদি পাঁচ বছরও বেশি হয় তো সাতচল্লিশ একেবারে ছোট চাচা উনি আব্বাস তাহলে ছোট চাচাই ধরে নেবে একেবারে পাঁচ বছরের ব্যবধানও যদি ধরেন তো চাচার বয়স কত তার বিশ বছর পরে যদি কালেমা পড়ে উনি তাহলে কত বয়স পঁয়ষট্টি তাহলে উনি যখন মুসলমান হয়েছে তখন ওর বয়স কত তাহলে উনি কালেমা শিখছে কখন কোরআন শিখছে কখন নামাজ শিখছে কখন দিন শিখছে কখন ছোট থাকতে তা আপনি শিখবেন কোথায় বলেন আপনি শিখবেন না কেন চাচা আপনাকে আল্লাহ হায়াত দিছিলেন শেষ বয়সটা শুধু এ বন বিস্কুট খাওয়ানোর লেগে খামখেয়ালি করার জন্য তো আপনি তিন কুদ বিদেশ পাঠাইয়া তিন মেয়ে বিয়ে দিয়া আপনি অন শুধু সাধুয়ানে গপ মারবেন আর লম্বা লম্বা সব লোক কইবেন এই জন্য হ্যাঁ এই জন্য হায়াত কেমনে বললে বুঝবে কিভাবে বললে বুঝবে কিভাবে বললে বুঝবে একটা ছয় বছরের বাচ্চা সাত বছরের বাচ্চা নুরানিতে পরে আপনাদের যে কারো বাচ্চা নাতি নুরানি মাদ্রাসায় পড়ছে আমরা তারে জি নামাজ ভঙ্গের কারণ উনিশটি এর মধ্যে এক নাম্বার কারণ হলো নামাজে অশুদ্ধ কোরআন পড়া যার সুরা কেরাত অশুদ্ধ তার নামাজ হয় না হয় না হয় না দন্তের নয় কেন না একশো বছর না এক হাজার বছরও যদি সেজদা দেন কাবা শরীফের ভিতরে বা সাদেও যদি আপনি নামাজ পড়েন আপনি নামাজ হয় না তো আপনি ছোটবেলায় পড়েন নাই আব্বাই শিখায় নাই ছোট থাকতে বুঝি নাই কোরআন শিখা কি শুধু ছোটবেলায় বাচ্চার জন্য ফরজ কথা বলেন না কেন এই কোরআন নাজিল হয়েছে বাচ্চাদের জন্য যার যখন অনুভূতি আসবে যে যখন শুনবে যে যখনই বুঝবে তাকে তখনই উদ্যোগ নিতে হবে তাকে তখনই শিখতে হবে শিকার মধ্যে থাকলে যদি কমতি হয় আল্লাহ মাফ করবে কিন্তু কোনো পাত্তাই দিলাম না কথাটা গুরুত্বই দিলাম না এটারে কোনো বিষয়ই মনে করলাম না তাইলে কিন্তু ফিডা হবে সাংঘাতিক ফিডা আমৃত কথাটারে কি দিছেন না পাত্তাই দিছেন না মানে এটারে কোনো বিষয়ই মনে করছে আরো মাত্র না চাই আরো মাত্র আল্লাহ বরসা আল্লাহ বরসা অনেক লোক আছে দেখবেন বয়স্ক মানুষ কথায় কথায় বলে আও আল্লাহ বরসা মাত্র না চাই আল্লাহ বরসা কি আল্লাহ বরসা আপনি আমার এখানে বলেন এখানে আলে বলে আছে আপনারা বলেন আল্লাহ বরসা মানে কি আল্লাহ বলছে আপনারে যে বান্দা তুমি ভুল করতে থাকো আমি ভরসা এটাই তো না কথা চাচা এমন কোনো নবীজি বলছে কোথাও। একজন কথা যদি কেউ বলতে পারে যে নবীজি বলছে উম্মত তুমি গুনা করতে থাকো তুমি ভুল করতে থাকো আমি সুপারিশ করবো আমি ভরসা এটা নবী বলছে তো চাচা যদি কেউ প্রমাণ করতে পারে আমি কানে ধরে বর্তি লাগাবো তো বলে আমরা কি কেমনে আপনি করেন আল্লাহ কি বললেন এটা দিন কেন অবহেলা করলেন কেন নামাজ সুন্দর করতে পারলেন না কেন ওজু ঠিক করতে পারলেন না সময় পান নাই হায়াত পান নাই আল্লাহ জিজ্ঞেস করি রান্দা প্রতি সেকেন্ড আমার প্রতি ঘন্টা আমার প্রতিটা মিনিট আমার প্রতিটা রাত আমার প্রতিটা দিন আমার সপ্তাহ মাস বছরগুলো কার বলেন না কার এই রাত বদলাইকে দিন আনেকে দেওয়ার সময় তার জন্য খরচ করলেন না বলেন বলেন ফিন ফাতান আল্লাহ বলেন তিনি আল্লাহ পর্যায়ক্রমে রাত এবং দিন বানিয়ে থাকেন থাকেন আল্লাহই বানান يقلب الله الليل والنهار قرآن الرأي الله بولن أمي اللهي راتر أبون دين بوري برتون الله قرآن بولشن هي أمار hey باندا شنو تومي قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله ইয়াতীকুম বিযিয়াইন তা কোরআনের আল্লাহ বলে বান্দা বলো তো আজকের এই রাতটাকে টেনে লম্বা করে আমি যদি কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি বলো তো বান্দা আমি আল্লাহ ছাড়া তোমার আর কে আছে যে আগামী কালকে সকাল আনবে বলেন ভাই বাবা বলেন চাচা বলেন কুল আরাআইতুম ইন জালা আল্লাহ আলাইকুমাল লাইলা

আমার কথা শুনবা না এর পরের আয়াত এটা কুল আরাআইতুম ইন জালা আল্লাহ আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুম গাইরুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফি আহ যদি দিনকে লম্বা করে আমি কিয়ামত পর্যন্ত দিন বানিয়ে রাখি কে আছে তোমাদের আমি আল্লাহকে বাদ দিয়ে যে তোমাদের জন্য রাত এনে দিব